ফেসবুকে প্রিয় বন্ধু পারুলের দেয়া গয়নার ছবি দেখে বরের প্রতি ক্ষোভে ফেটে পড়ল সীমা। কি দিতে পেরেছ আমায় তুমি? সারা জীবন শুধু গাদার খাটুনি খেটে গেলাম সংসারে, অথচ আমার বন্ধু পারুল দেখতে পড়াশোনায় সব দিক থেকে কত খারাপ ছিল আমার থেকে, অথচ আজ সে কত খুশি। ছবি দিয়েছে দামি গয়নার, লিখেছে ওর বর দিয়েছে ওটা ওকে ধনতেরাসে। আর তুমি? বউয়ের আস্ফালনে মুখ কাচুমাচু করল অমিত। কি করবে ও? এই তো কটা টাকা মাইনে, সোনার দুল কেনার কথাই ভাবা দেয়, তো আবার গয়না। বউয়ের মেজাজের বহর দেখে ভয়ে ভয়ে লুকিয়ে ফেলল তার জন্য কিনে আনা চকলেটটা। এবার পুজোয় ইনস্টলমেন্টে সিটি গোল্ডের সেটটা কিনেছিল পারুল ভাগ্যিস, সেই জন্যই তো ওটার ছবি তুলে সোনার গয়না বলে চালিয়ে ছবি দিতে পারল ধনতেরাসের দিন, নইলে কি যে হতো। ওর কাজিন মিলি কি সুন্দর ডায়মন্ড সেটের ছবি দিয়ে লিখেছে, সেটা গিফট করেছে ওর বর ওকে। দেখা হলে গাল ভরা গল্পও শোনাবে তার নির্ঘাত। এই অবস্থায় ও কিছু দেখাতে না পারলে হয়? ওর বর যা, সে তো রাত দিন খরচের গল্প শুনিয়েই গেল। একটা নাকছাবি দেবার মুরুদ নেই যার, সে দেবে কিনা গয়না। বেশি কিছু বললে দাঁত কেলিয়ে হেসে হয়তো একটা সস্তার শোপিস এনে হাতে ধরাবে। মিলি সত্যিই এবার তৃপ্তি পেয়েছে। ডায়মন্ড সেটটার ছবি দিতে পেরে নিজেরই আনন্দ হচ্ছে, যদিও এটা পাশের বাড়ির বুলু কাকিমার থেকে ধার করা, কিন্তু সে আর কে দেখতে যাচ্ছে। এই তো পারুল বেশ ভালো গয়নার ছবি দিয়েছে, কে জানে ওর বর এই মাইনেতে এত ফুটানি করে কি করে। আসলে দেবার মনটাই আসল, ইচ্ছে থাকলে ঠিক উপায় হয়। আর মিলির বর হাড় কিপটে বজ্জাত একটা, কিছু বললেই বলে দেবে এইসব ধনতেরাস ফেরাস আমি মানি না। তা মানবে কেন? আনার মধ্যে শুধু জানে খাবার দাবার কিনে আনতে। আপদ লোক একটা। ফেসবুক স্ক্রল করছে মিলি, চোখ আটকে গেল একটা ছবিতে। ওর ছোটবেলার বন্ধু মিতালি কি সুন্দর নবরত্নের সেট পরে ছবি দিয়েছে, লিখেছে আমার ধনতেরাসের উপহার। ইস, মিলিরও যদি এমন একটা সেট থাকতো।
নিজের সদ্য কিনে আনা নবরত্নের সেটটার দিকে একদৃষ্টে তাকিয়েছিল মিতালি। এটা নিজেকেই নিজে উপহার দিয়েছে ও। কি করবে, ওকে তো উপহার দেবার মতো কোনো মানুষ নেই। যাকে ভালোবেসে ঘর বেঁধেছিল সে অন্য কারোর হাত ধরে চলে গেছে। ফেসবুকে সবার ছবি দেখতে দেখতে চোখের জলে বুক ভাসছে মিতালির। সবাই কত সুখী, আর ও সুখের অভিনয় করতে করতে ও আজ ক্লান্ত। হঠাৎ চোখ আটকে গেল ফেসবুকে সেমন্তীর ছবিটা দেখে। হাতে একটা গোলাপ ফুল নিয়ে ছবি দিয়েছে, লিখেছে, আমার ধনতেরাসের উপহার আমার ভালোবাসার থেকে। ধন হিসেবে ভালোবাসাটা থাক, উপহারের জায়গা পাক গোলাপ। কি সুন্দর কথাটা, সত্যি তো ভালোবাসাটাই আসল। জীবনে একজন সত্যিকারের ভালোবাসার মানুষ থাকাটাই সবচেয়ে বড় প্রাপ্তি। ভালোবাসার মানুষ ভালোবেসে একটা ছোট্ট ক্যান্ডি দিলেও সেটা খুব দামি। ওর কাছে টাকা আছে অনেক, সে দিয়ে অনেক সোনা কিনতেই পারে চাইলে, কিন্তু সে তো আসল ধনপ্রাপ্তি নয়। আসল ধন তো হলো সারা জীবন পাশে থাকার মতো একটা মানুষ, যেটা পয়সা দিয়ে পাওয়া যায় না। সুখে দুঃখে হাতটা শক্ত করে ধরে রাখার মতো একটা মানুষ জীবনে থাকলে আর কি কোনো অন্য ধন লাগে? বালিশে মুখ গুজে ডুগরে কেঁদে উঠল মিতালি। ওর ফেসবুকে সাজানো বন্ধুরা সবাই অনেক বড়লোক ওর থেকে। না, হয়তো অনেকেই গয়না কিনতে পারেনি আজ, কিন্তু তাতে কি, ওদের কাছে যে সত্যিকারের ধন আছে, সারা জীবন পাশে থাকার একটা মানুষ। বন্ধুরা, এটা প্রত্যেক জনের জীবনের গল্প আমার মনে হয়, তাই এই ছোট্ট গল্পটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেখা পল্লবী সেনগুপ্ত, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।